অষ্টআশি হাজার টাকা নিলে ফিজিয়ান করস বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা সহ গাভী দেখাবো।
আচ্ছা, মানে নিচে আটাশি হাজার টাকায় গাভী বাচ্চার একটা প্যাকেজ পাবে।
সর্বনিম্ন অষ্ট। জি জি,
আচ্ছা, এর মধ্যে দুধ দুধও তো পাবে সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাতে দুধও হবে, করস গরু তো দুধও হবে, প্লাস বাচ্চা হবে। যে বাচ্চার যে গেটাবের বাচ্চা, ও দুধ ছাড়লেই ও বাচ্চার দাম এক লাখ টাকা।
হ্যাঁ। আচ্ছা, গরুটা গঠন প্রণালীও বেশ ভালো, মাংস একদম থলথলে বডিতে লাগছে।
জি, থল থলে মাংস আছে গরুটা, যে কোনো মানে এটা খামারের উপযোগী, আর কেউ শৌখিনে পড়লে এটা খুবই ভালো মানের একটা গরু ভবিষ্যতে। এটা একটা গির আর সিন্দ্রি করস।
গির সিন্ধি ক্রস।
জি, গির সিন্দ্রি করস। বাচ্চাটা দেখেন খুব গেট আপ ফুললি বাচ্চা, যে লাভি, যে বডি স্ট্রাকচার, খুবই ভালো মানের একটা গরু।
হুম। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো।
বেচাকেনা কেমন চলতেছে এখন?
জি চলাচ্ছে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, যেটুকু চলাচ্ছে আল্লাহ ভালো চলাচ্ছে।
আচ্ছা, আজকে খামারে আসার পর দেখতে পেলাম অধিকাংশ গাভী গরু কালেকশন করছেন।
জি গাভী আছে, কিছু বকনাও আছে, দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গাভী গরুগুলো দেখাবেন কেমন বাজেটের মধ্যে থাকবে গরুগুলো?
ভাই সর্বনিম্ন অষ্টআশি হাজার টাকা নিলে ফিজিয়ান করস বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা সহ গাভী দেখাবো।
আচ্ছা, মানে নিচে আটাশি হাজার টাকায় গাভী বাচ্চার একটা প্যাকেজ পাবে।
সর্বনিম্ন অষ্ট। জি জি,
আচ্ছা, এর মধ্যে দুধ দুধও তো পাবে সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাতে দুধও হবে, করস গরু তো দুধও হবে, প্লাস বাচ্চা হবে। যে বাচ্চার যে গেটাবের বাচ্চা, ও দুধ ছাড়লেই ও বাচ্চার দাম এক লাখ টাকা।
হ্যাঁ। আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের গরু বা এই প্যাকেজের গরু নিলে এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কোনো দিনও সম্ভাবনা, এই গরুটা কোনো দিনও সম্ভাবনা নাই লসের কারণে বাচ্চাটা দুধ ছাড়লে বাচ্চার একটা ডিমান্ড আছে, তার গাভীটা আবার আছে।
হুম।
এটা বাসায় খাওয়ার জন্য ছোট ফ্যামিলির ভিতর দুধও হবে, প্লাস বাচ্চা মানুষ হয়ে যাবে।
আচ্ছা, সবকিছু মিলে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে মধ্যবিত্ত ফ্যামিলি কিংবা গরিব ফ্যামিলিও চাইলে এই ধরনের গরু নিতে পারবে।
জি জি পারবে।
আচ্ছা, তো আজকে কয় পিস গরু দেখাবেন?
এটা টোটালে দেখাবো সাত পিস।
সাত পিস গরু দেখাবেন। আজকে চারই মে দুই হাজার পঁচিশ সাল, চলন গরু দেখাই আমরা।
আচ্ছা ভাই।
শুরুতেই কালো রঙের বেশ সুন্দর বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে একটা করস গরু, ফিজিয়ান সাইওয়াল করস গরু।
ফিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস।
জি, আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, এই গরুটাতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গরুটাতে বাসায় খাওয়ার জন্য দুধ পাবে, প্লাস বাচ্চাটা মানুষ করতে পারবে।
হুম।
আর অল্প রেটের গরু, এগুলাতে জীবনে লস হয় না। আপনি মাঠে খাওয়াবেন, যেখানে গোছর দিয়ে খালেও খায় পেট ভরে যাবে, কোনো দানা খাদ্য না দিলেও এর থেকে দুধ পাওয়া যাবে।
আচ্ছা, মানে এর পেছনে কোনো খরচ নাই, শুধুমাত্র আচ্ছা, এই বাচ্চাকে দুধ খাওয়ানোর পর যেটুকু দহন করা যাবে এইটুকুই লাভ এই গরুতে।
না না না, এক্সট্রা কোনো খরচ হবে না। জি জি অবশ্যই।
আচ্ছা, তো এর বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়সটা এটা বারো থেকে পনেরো দিন।
বারো থেকে পনেরো দিন। দেখা যাচ্ছে এই বাচ্চাটা যদি বড় করা যায়, এই বাচ্চাই একটা ফুল গরুর দাম দিয়ে যাবে।
জি জি, এটার প্যাকেজটার দাম রাখছে অষ্টআশি হাজার টাকা।
এই প্যাকেজটা নিলে কেমন দাম? অষ্টআশি হাজার হাজার টাকা, একদম সীমিত দামের মধ্যে বাচ্চা সহ গাভী গরু প্লাস দুধ পাবে গরুটা।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন, একটু বলেন।
ভাই, এটা একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটাও একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের পেটে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি,
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়সটা এটা বিশ দিন প্লাস, পঁচিশ দিনের মতন।
বিশ দিন। বেশ সুন্দর গঠনের বাচ্চা হয়েছে।
জি, বাচ্চাটা ডবল বডি বাচ্চা, গরুটাও ভালো, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, এই গরুটা সকাল বিকেল মিলে কয় কেজি দুধ পাওয়া যাবে?
ভাই সাইওয়াল গরুগুলো অনেকজন অনেক কথা বলে, কিন্তু সাইওয়াল গরু এত দুধ হয় না। এটা চার কেজি পাঁচ কেজির মতন দুধ হবে, তার বেশি হবে না।
হুম, চার থেকে পাঁচ কেজি।
জি, আচ্ছা, এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা। যে ক্রেতা ভাই গরু নিতে চায় অবশ্যই কথা বলে এই গরুটা নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিচ্ছেন, একদম ভারী মাজার গরু দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে একটা হান্ড্রেড সাইওয়াল গাভী, বলগা একটা দাঁত ভাঙছে মানে দুই দাঁতই, আর বাচ্চাটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স এটা বিশ দিন প্লাস।
বাচ্চাটার বয়স কতদিন? বিশ দিন প্লাস।
জি
গরুটা গঠন প্রণালীও বেশ ভালো, মাংস একদম থলথলে বডিতে লাগছে।
জি, থল থলে মাংস আছে গরুটা, যে কোনো মানে এটা খামারের উপযোগী, আর কেউ শোকে পড়লে এটা খুবই ভালো মানের একটা গরু ভবিষ্যতে।
আচ্ছা, মানে জাত উন্নয়ন করার জন্য ব্রাহ্মা সিমেন্ট মানে গির যে কোনো সিমেন্ট দিলে ভালো বাচ্চা আসবে।
অবশ্যই ভাই সাইওয়াল গরু আমি তো প্রথমেই বলছি ভাই দুধ কিরম হয়, অনেক লোক বলবে যে ভাই দশ লিটার বারো লিটার হয়, ভাই এটা মিথ্যা কথা বললেও যে বিক্রি হবে, কারেক্ট কথা বললেও বিক্রি হবে।
এটা দুধ কয় কেজি পাবে? হুম হুম আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। বেশ সুন্দর সুন্দর প্যাকেজ অল্প বাজেটের মধ্যে। এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা অনেক বড় সড় বডির গরু দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে বলেন, এটা কোন জাত?
ভাই এটা একটা গির আর সিন্দ্রি করস।
গির সিন্ধি ক্রস।
জি, গির সিন্দ্রি করস। বাচ্চাটা দেখেন খুব গেট আপ ফুললি বাচ্চা, যে লাভি, যে বডি স্ট্রাকচার, খুবই ভালো মানের একটা গরু।
হুম আচ্ছা, বাচ্চার বয়স বোধহয় একদমই কম,
হ্যাঁ হ্যাঁ, লাভি পরে না এখনো সাত আট দিন বয়স, তাই দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা,
একদম নাদুস দেখার মতো বাচ্চা হয়েছে।
দেখার মতো বাচ্চা। গাভীটাও খুব ভালো বড় মানের গাভী, এটাতে দুধও পাবে।
হুম
এটা সিন্দ্রি যেহেতু করস তো, এটা সিন্দ্রি গির, এটাতে দুধও ভালো পাবে।
আচ্ছা, দুধেও ভালো পাবে। আর বাচ্চাকে যদি একটু দুধ বেশি খাওয়ায়, যে গ্রোথ আছে দেখা যাচ্ছে অনেক টাকা এই বাচ্চা বিক্রি করে হয়ে যাবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো এই প্যাকেজটা নিলে কেমন দাম রাখবেন?
এটা রাখছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কেউ নিতে চাইলে এই গরুটা দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
এই পাশে পরপর তিন পিস বকনা গরু নিয়ে আসছেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছি একদম লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই তিনটা সাইওয়াল বকনা, তিনটা কালার লাল, তিনটা একই মাপের বকনা, বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি, তিনটাই দেখান।
আচ্ছা,
এটা তিনটা কেউ যদি লটে লয় চুয়ান্ন হাজার টাকা পার পিস পড়বে।
চুয়ান্ন হাজার টাকা পার পিস, একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি।
জি ভাই, একবারে লটে নিলে সীমিত দামের মধ্যে চুয়ান্ন হাজার টাকা পার পিস। আর যদি একটা নেয় কেউ আলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম, আলোচনা করে নিতে পারবে।
জি,
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন তিনটা লটের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই হান্ড্রেড সাইওয়াল একটা বকনা,
শাহিওয়ালের বকনা, একই রকম বয়স, একই জাতমান কোয়ালিটি।
একই রকম একই রকম বয়স, একই রকম জাতমান কোয়ালিটি। কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, ভবিষ্যতে কেউ জাত উন্নয়নের কাজ করতে চায়, তাহলে এসব বকনাগুলো খুবই পারফেক্ট হবে।
আচ্ছা, জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে পারবে, কিংবা যাদের বাজেট কম তারা এই ধরনের গরু কিনে যখন গরু বড় হবে তখন বিক্রি করে দিতে পারবে।
জি জি,
আচ্ছা, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই একটা হান্ড্রেড সাইওয়াল বকনা।
শাহিওয়ালের একটা বকনা।
জি
আচ্ছা, এটাও একই রকম। এই তিনটা মিলে একটা লট করছেন, পার পিস দাম রাখছেন
জি, পার পিস দাম হচ্ছে চুয়ান্ন হাজার টাকা পার পিস।
চুয়ান্ন হাজার টাকা পার পিস।
জি,
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আজকে এই কয়েকটা গরু দেখাচ্ছেন, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার phone number zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।